একটা সুন্দর নারী আমার সামনে দিয়ে যাচ্ছে, তার সৌন্দর্য লাবণ্যতা দেখতে পাচ্ছি। আল্লাহ বলছে আমার সৌন্দর্যকে উপভোগ করো।
পরনের লুঙ্গি কোলে যদি মাথার মধ্যে পাগড়ি বানলে যে অবস্থা হয়, বন্ড মঈনুদ্দিনের অবস্থা ঠিক এরকমই হচ্ছে। কারণ বন্ড মঈনুদ্দিন তো বন্ডামি করবে, আর বন্ডামি করার জন্য কিন্তু সে অনেক পথ খোঁজে কিরকমভাবে বন্ডামি করতে পারবে।
সরকারি একটা আইন আছে টু পয়েন্ট টু, এরপরে ফাইভ পয়েন্ট গাঁজা আপনি সেবা সেবা করতে পারবেন।
হ্যাঁ, বন্ড মঈনুদ্দিন এরকম ধরনের বন্ডামি করে, এরকম ধরনের বন্ডামি করার কারণে কিন্তু সে গাঞ্জাকে প্রাধান্য দিচ্ছে। গাঞ্জাকে প্রাধান্য এরকমভাবে দিচ্ছে, গাঞ্জা খাওয়া বলে হালাল হয়ে গেছে। তো গাঞ্জা গরু বেশি নিয়ে এসে আজ আপনাদের সম্মুখে এরকম একটা ভিডিও নিয়ে আসছি। যদি আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই আপনি বুঝতে পারবেন। তাহলে আর দেরি কিসের, চলুন ইন্টু মারি, ইন্টু দিয়ে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
গাঁজা আমার আপনার চোদ্দ গোষ্ঠীর বাপু বানায় না,
গাঁজা তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কেউ তৈরি করেনি, তাহলে গাঁজাটা আসলো কোথায় থেকে? গাঁজাটা যেহেতু তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কেউ গাঁজা তৈরি করেনি, তাহলে কি গাঁজা হালাল হয়ে গিয়েছে?
এটা কে বানাইছে? আল্লাহ সৃষ্টি করছে।
আল্লাহ তাআলা তো এই কথা বলে দিয়েছে, আমি ভালো মন্দ দুইটা পথ দিয়েছি, যেই পথে তোমরা চলবা ওই পথের অনুসারে তোমরা হবা। যদি তোমরা ভালো পথে চলো তাহলে তোমরা জান্নাতে যেতে পারবা, আর যদি তোমরা খারাপ পথে চলো তাহলে তোমরা জাহান্নামে যাবা।
একটা সুন্দর নারী আমার সামনে দিয়ে যাচ্ছে,
হ্যাঁ, একটা সুন্দরী নারী তোমার সামনে দিয়ে চলে যাচ্ছে, ওই সুন্দরী নারীকে দেখা হালাল হয়ে গিয়েছে নাকি? সুন্দরী নারীকে দেখা তো হালাল না, সুন্দরী নারীকে দেখা হারাম।
আল্লাহ বলছে আমার সৌন্দর্যকে উপভোগ করো।
হ্যাঁ, আল্লাহ বলছে আমার সৌন্দর্য তুমি উপভোগ করো, সৌন্দর্যের জন্য আল্লাহ তাআলা চোখ দিয়েছে, কিন্তু চোখ দিয়ে সে এরকম সৌন্দর্য উপভোগ করার জন্য বলে না যে জিনিসটা হারাম। তুমি তো হারাম জিনিসকে উপভোগ করতেছো, তাহলে তুমি আবার পীর সাজো কি করে? তুমি তো আসলে একটা বন্ডা।
সরকারি একটা আইন আছে টু পয়েন্ট টু, এরপরে ফাইভ পয়েন্ট গাঁজা আপনি সেবা সেবা করতে পারবেন।
সরকারি আইনে এই কথা বলা হয়েছে এতটুকু পর্যন্ত গাঞ্জা খাওয়া যাবে। সরকারি আইনে আবার এই কথাটা বলে দিয়েছে, যারা গাঞ্জা খায় তাদেরকে তুমি উদ্যম মাধ্যম দিয়ে তাদেরকে তুমি পুলিশের কাছে সোপর্দ করে দাও। তাহলে তো তোমাদেরকে পুলিশের কাছে সোপর্দ করে দেওয়া দরকার, কারণ তোমরা গাঞ্জা কুর।
তুমি কোন নিয়ামতকে অস্বীকার করবা?
আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে ফাবি আলাই রব্বিকুমা তুকাযিবান বলেছে, তুমি কোন নিয়ামতকে অস্বীকার করবে? আল্লাহ তাআলার কোনো নিয়ামতকে অস্বীকার করার মতন না। আল্লাহ তাআলা যে নিয়ামতগুলো দিয়েছেন তার মধ্যে তো পায়খানা একটা নিয়ামত, তাহলে কি তুমি পায়খানা খাবে?
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
যেরকমভাবে পায়খানা একটা নিয়ামত, পায়খানা যেরকমভাবে মানুষ খাওয়া যায় না, ঠিক এরকমভাবে কিছু কিছু হারাম জিনিস আছে এইগুলো কিন্তু খাওয়া যায় না। যেরকমভাবে গাঞ্জা কুর, গাঞ্জা কুর আসলে এরকমভাবে কথা বলে।
গাঁজা আমার আপনার চোদ্দ গোষ্ঠীর বাপে কেউ বানায় নাই,
বাংলাদেশের মধ্যে যত গাঞ্জা কুর আছে তারা কোথাও জায়গা পাক আর না পাক, তারা কিন্তু মাজার মধ্যে গিয়ে সে গাঞ্জা সেবন করে। কারণ মাজারটা হচ্ছে এমন একটা জিনিস, ওই মাজার মধ্যে যখন গিয়ে সে মানুষ গাঞ্জা খায় তখন কিন্তু তাদেরকে গাঞ্জা পট্টি বলা হয়।
এটা কে বানাইছে? আল্লাহ সৃষ্টি করছে।
মাজার ছাড়া অন্য কোনো জায়গার মধ্যে গাঞ্জা খাওয়ার সুবিধা নেই। এই কারণে কিন্তু গাঞ্জা কররা একটা জিনিসের চিন্তা ভাবনা করে যে কোথায় গিয়ে সে গাঞ্জা খাওয়া যাবে। এই কারণে গিয়ে সে প্রত্যেকটা গাঞ্জা করে মাজার মধ্যে গিয়ে সে গাঞ্জা খায়।
যারা গাঁজা খায় এদেরকে আপনি মদকা দর্পণে দিতে পারেন, এদের কারণে আপনি মাজার ভাঙতে পারেন না।
হ্যাঁ, মাজার ভাঙচুর করতে এই কারণে, কারণ গাঞ্জা কররা মাজার মধ্যে গিয়ে সে গাঞ্জা খায় আর অশৃঙ্খল কাজ করে, অসামাজিক কাজ করে। এই কারণে কিন্তু গাঞ্জা করদেরকে ঠিক মতো শায়েস্তা করার জন্য মাজারগুলো ভাঙ্গা হচ্ছে।
গাঁজা যারা খায় এটা ওইটা তার তার ব্যক্তিগত বিষয়।
গাঞ্জা খোরদেরকে তুমি আশ্রয় দিবা, গাঞ্জা গোরদেরকে তুমি আশ্রয় দিয়ে এসে তুমি এই কথা বলবা যে গাঞ্জা যারা খায় তাদের ব্যক্তিগত বিষয়, তুমি গাঞ্জা গোরদেরকে তুমি আশ্রয় দেও কেন? তোমার মাজার মধ্যে যদি গাঞ্জা গোরদেরকে আশ্রয় না দিতে তাহলে কিন্তু তারা গাঞ্জা খাইতো না।
তার হিসেবটাই দিবে।
হ্যাঁ, তার হিসাব সে দেবে সেটা আমরা জানি, কিন্তু গাঞ্জা গোরদেরকে যেরকমভাবে আশ্রয় দিচ্ছ তাহলে তাদের হিসাব নিকাশটা তো আমাদের অবশ্যই করা দরকার। তোমার সাথে এদের কি সম্পর্ক? তুমি তো একজন পীর সাহেব, তাহলে গাঞ্জা গোরদের সাথে তোমার সম্পর্কটা কি?
আল্লাহ সৃষ্টি করছে, যদি এটা যদি একবারে নিষিদ্ধই হইতো তাহলে আল্লাহ তো বন্ধ করে দিতে পারে।
একটা কথা আছে না, পীরও যদি গাঁজা খায় তাহলে তো মুরিদটা গাঁজা খাবে, তুমি মদ খাও এই কারণে কিন্তু তোমার পীর মুরিদান যারা আছে তারা গাঞ্জা খায়। পীর সাহেব যদি ভালো থাকতো তাহলে কি আর মুরিদানরা কোনো সময় গাঞ্জা খাইতো নি?
এখন আমাদের কিছু পাগল আছে, এরা লিমিট ক্রস করে ফেলে।
পীর সাহেব গাঞ্জার উপর যে জিনিসটা আছে ওই জিনিসটা সেবন করা, আর এই কারণে কিন্তু পীরের মুরিদটা গাঞ্জা খায়।
গাঁজা যারা খায় এটা ওইটা তার তার ব্যক্তিগত বিষয়, তার হিসেবটাই দিবে।
কতটা আহম্মক আর বেয়াকুব হলে সে এসব ধরনের কথা বলতে পারে। যে মানুষটা এসব ধরনের কথা বলতে পারে আমি মনে করি তার কোনো ধরনের কোনো ইমান নাই। যে মানুষটা কোনো ধরনের কোনো ইমান থাকতে পারে না সে মানুষটা কোনো সময় মানুষ হতে পারে না।
বেড়িবাঁধ পার করি এই গাঁজা কেন আমাদের কাছে পর্যন্ত পৌঁছে?
কারণ মানুষে তো সবসময় একটা জিনিস চিন্তা ভাবনা করে, চিন্তা ভাবনা করে কথা বলে। মানুষ যদি চিন্তা ভাবনা করে না কথা বলে তাহলে তাকে হাইওয়ান বলা হয়।
সুন্দর নারী আমার সামনে দিয়ে যাচ্ছে, তার সৌন্দর্য লাবণ্যতা দেখতে পারছি।
বন্ড মইনুদ্দিন আসলে সে কিন্তু মানুষ না, সে হচ্ছে একটা বন্ড, সে হচ্ছে একটা চার পাওয়ালা জানোয়ার চাইতে নিকৃষ্ট। আর চার পাওয়ালা জানোয়ার চাইতে নিকৃষ্ট হওয়ার কারণে কিন্তু সে এই কথাগুলো বলতেছে, গাঞ্জাকে প্রাধান্য দিচ্ছে।
যারা গাঁজা খায় এদেরকে আপনি মদকা দর্পণে দিতে পারেন, এদের
যে মানুষগুলো এরকমভাবে কথা বলতে পারে, যে মানুষটা গাঞ্জাকে প্রাধান্য দিতে পারে, তাহলে ওই মানুষটাকে অতি দ্রুত আইনের কাছে নিয়ে এসে তাকে কঠিনভাবে শাস্তি দেওয়া দরকার। কারণ এই মানুষটা মানুষকে পথভ্রষ্ট করে ফেলছে, আর মানুষকে পথভ্রষ্ট করার কারণে কিন্তু মানুষ অনেক ইমান হারা হয়ে যাচ্ছে।
এদের কারণে আপনি মাজার ভাঙতে পারেন না।
বাংলাদেশের মাঝে যত মাজারগুলো আছে সবগুলো মাজার যদি একদম মাটির সাথে ভেঙে মিশিয়ে দেওয়া যায় তাহলে দেখবেন গাঞ্জা গোদের আস্তানা একদম শেষ হয়ে যাবে। গাঞ্জা গোদের আস্তানা হচ্ছে একমাত্র মাজার।
বুঝতে হবে।
বাংলাদেশে যত মাজার আছে সবগুলো মাজারকে আমি মনে করি মাটির সাথে মিশিয়ে দাও, তাহলে দেখবেন গাঞ্জা গোরদের আর কোনো আস্তানা থাকবে না, তখন গাঞ্জা গোর আর কোনো ধরনের কোনো গাঞ্জা খাতে পারবে না। তো গাইস, এই বন্ড মইনুদ্দিন যে কথাগুলো বলেছেন এই কথাগুলো আসলে আজও ঠিক বলছে না বেঠিক বলেছে? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।